আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদেরকে আগেও দেখানো হয়েছিল যে পাতিলগুলো আমরা 60 টাকা পার পিস হিসাবে বিক্রি করি। ছোট বড় বা ডিস্কো পাতিল বা তরকারির পাতিল বলেন যা আছে সবগুলোই আমরা 60 টাকা পিস হিসাবে বিক্রি করি। আর এগুলোর দায়িত্বে বর্তমানে আছে আব্দুল আজিজ। সে এগুলো ডাকে মহিলাদের, কাস্টমারদের ডাকার পর সেই বিক্রি করে। তো এগুলো টুকটাক যেহেতু আপনার স্টিল সিলভারের জিনিস, আনতে আনতে ফাটা ভাঙ্গা, ফাটা না মানে টাক বা ড্রোগ যেটাই বলি সেইটা থাকে, অর্থাৎ বিভিন্ন স্পট থাকে। তো সেগুলো আবার আমরা নিজেরাই ঠিক করি যে আব্দুল আজিজ সে ঠিক করতেছে। তো আপনাদের বাসা বাড়িতে যাদের পাতিলে সমস্যা হয় তারাও ঠিক করতে পারবেন, চাইলে রিজেক্ট করে ফেলাইবেন না। এবং যারা গ্রামে যা দেখবেন যারা ফেরিওয়ালা যায় তারাও ঠিক এইভাবেই এইগুলো ঠিক করতে পারে আর কি। অর্থাৎ এগুলো এইভাবেই ঠিক করা হয়, যেগুলো আপনার বাস থাকে বা বাঁকা থাকে সেগুলো আপনার ভিতর থেকে কোনো কিছু নিয়ে বাড়ি কোনো কিছু নিয়ে টাক দিলে এইভাবে ঠিক হয়ে যাবে। যে যেটা যেভাবে আব্দুল আজিজ ঠিক করে ঠিক সেম প্রসেসে ঠিক করা যায়।